রাজ্যে নিপা ভাইরাসে সংক্রামিত দুই নার্স, একজন পূর্ব বর্ধমান, আরেকজন পূর্ব মেদিনীপুরের বাসিন্দা। দুজনে কাজ করেন বারাসাতের বেসরকারি হাসপাতালে। ওই হাসপাতালেই ভর্তি। এই দুই নার্সের সংস্পর্শে যারা এসেছিলেন তাদের হোম কোয়ারেন্টাইনে রাখা হয়েছে।
বারাসাতের বেসরকারি হাসপাতালে দুই নার্স নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে ভর্তি ওই হাসপাতালেই। প্রথমে কল্যাণী এইমস, পরে পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজিতে দুজনের সোয়াবের নমুনা পাঠানো হয়। দু জায়গার রিপোর্টেই নিপা ভাইরাসের রিপোর্ট পজিটিভ। নিপায় আক্রান্ত দুই নার্সের একজন পুরুষ, তিনি পূর্ব মেদিনীপুরের বাসিন্দা, আরেকজন তরুণী, তিনি পূর্ব বর্ধমানের কাটোয়ার বাসিন্দা। সম্প্রতি বাড়িতে গিয়েছিলেন, অসুস্থ হওয়ায় প্রথমে সেখানেই ডাক্তার দেখান, চিকিৎসায় কাজ হয়নি বলে দাবি পরিবারের। তরুণী একদিন জ্ঞান হারানোয় তাকে কাটোয়া হাসপাতালে নিয়ে যায় পরিবার, পরে বর্ধমান মেডিকেলে, সেখান থেকে বারাসাতের বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়।
ঠান্ডা জ্বর বলে বাড়ি এসেছে এইটাই জানি। তারপরে যে এত হয়েছে সেটা তো আর আমরা রাতে মায়ের কাছে শুয়েছিল, সেটা তো আর আমরা বলতে পারবো না। আজকে যখন ডিক্লার হয়েছে যে এই রোগটা হয়েছে তখন জেনেছি।
এসছিল কবে এখানে?
এসেছিল 2 তারিখে।
নিপায় সংক্রমিত নার্স সম্প্রতি যে যে জায়গায় গিয়েছেন সেইগুলিকে হাই রিস্ক জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে। হাই রিস্ক জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে বারাসাতের হাসপাতাল ও কাটোয়ার বাড়িকেও। আক্রান্তদের সংস্পর্শে যারা এসেছেন তাদের হোম কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। বারাসাত থেকে জিয়াউল আলম ও পূর্ব বর্ধমান থেকে রণদেব মুখোপাধ্যায়, News18 Bangla.